কেন করলো?
আমি আমার আমাকে পাইনি বলে আমার এই সর্বনাশ করেছে। আমাকে ওরা খুব ভালোবাসে গো।
নবদ্বীপের গঙ্গায় পাঁচ বছরের শিশুকে ফেলে দিয়ে পালালো সৎ দাদা। জন্মদিনের কেক কেনার নাম করে নিজের ছোট্ট ভাইকে বাড়ি থেকে নিয়ে গিয়ে নবদ্বীপের গঙ্গায় নৌকো থেকে ফেলে দিয়ে পালালো সৎ দাদা। ঘটনাটি ঘটেছে নবদ্বীপ বড়ালঘাটে। মৃত শিশুর নাম সুব্রত বিশ্বাস, বয়স পাঁচ বছর। স্থানীয় স্কুল স্বামী বিবেকানন্দ চাইল্ড ইনস্টিটিউটের ইউকেজির ছাত্র সে। বাড়ি নবদ্বীপ ব্লকের চরমাজদিয়া চরবামনগর পঞ্চায়েতের কপালিপাড়ায়। পরিবার সূত্রে জানতে পারা যায় যে ছেলের মা বন্দনা বিশ্বাস তার প্রথম পক্ষের স্বামী মোহন দত্তকে ছেড়ে দীর্ঘদিন দ্বিতীয় বিয়ে করে দ্বিতীয় পক্ষের স্বামী জয়দেব বিশ্বাসের সাথে সংসার করছিলেন। প্রথম স্বামীকে ছেড়ে আসলেও প্রথম স্বামীর বড় ছেলে সুমন দত্ত মা বন্দনা বিশ্বাসের বাড়িতে মাঝে মধ্যেই আসত। এদিন শনিবার রাত আটটা নাগাদ ছোট্ট সুব্রতকে নিয়ে বেরিয়ে যায় সুমন কেক কেনার নাম করে এবং পাড়ার ছেলে রাজেশ সরকারের সাইকেল নিয়ে কেক কেনার উদ্দেশ্যে রওনা দেয়। যাওয়ার সময় সে সুব্রতর মাসির ছেলেকে সঙ্গে নিলেও যখন মাসির ছেলে জিজ্ঞেস করে যে তারা কোথায় যাচ্ছে, তখন চরমাজদিয়া বাজারে কিছু খাদ্যদ্রব্য কিনে দেয় ওই ছেলেটাকে এবং তাকে ছেড়ে দেয়। এরপর ছোট্ট সুব্রতকে নিয়ে সুমন নবদ্বীপ ঘাটের এক গ্যারেজে সাইকেল রেখে নৌকো উঠে নদী পার করে নৌকো যখন একটু দাঁড়িয়ে থাকে, একটু ফাঁকা ফাঁকা হয়ে যায়, হঠাৎ আচমকা তার ছোট্ট ভাই সুব্রতকে জলের মধ্যে ফেলে দেয়। পাশেই দাঁড়িয়েছিল এক মহিলা। তিনি চিৎকার করলে সবাইকে ডাকলে সুমন মুখে রুমাল বেঁধে পালিয়ে যায়। এরপর তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। আজ সুব্রত বিশ্বাসের দেহ উদ্ধার করতে নেমেছে নৌকো।
যখন বলবে তখন বলবো।
যে ছেলেটা বাচ্চা ছেলেটাকে নিয়ে গেছে সে হলো সবচেয়ে বড় দাদা,
হ্যাঁ, বড় দাদা গোপাল দত্ত,
নাম কি তার? আচ্ছা, প্রথম পক্ষের সন্তান, প্রথম বড় সন্তান।
প্রথম পক্ষের ছেলে, বড় সন্তান,
বাড়ি কোথায়?
বাড়ি গুপ্তিপাড়া।
গুপ্তিপাড়া।
হুম,
দীর্ঘদিন মা যখন ছেড়ে চলে আসে বাবার সাথেই থাকতো।
হ্যাঁ, বাবার সাথেই থাকতো, মার সাথেও যোগাযোগ রাখতো।
আচ্ছা, মা মানে কদিন বাদে বাদে আসতো?
তিন চার মাস পর পরেই আসতো এবং আসলে আমরা যথেষ্ট ভালোবাসতাম, কোনো সময় বুঝতে দিতাম না যে ওর মা এরকম একটা কোনো কাজ করেছে। কিন্তু ওর মনের মধ্যে ওর বাবা এমন কিছু ঢুকিয়ে দিয়েছে, ওর মনের মধ্যে শুধু ওই উল্টো পাল্টা কাজগুলো করতো, গ্যাঁজা খেত, মদ খেত, আর আমরা বারণ করলেও শুনতো না, কিন্তু তবুও আমরা মাসি বলে জায়গা দিতাম। তো এই ধরনের করবে আমরা জীবনেও ভাবতে পারিনি। কালকে যে রাত্রিরে নিয়ে গেল, আমাদের চোখের সামনে দিয়ে নিয়ে গেল, বললো কেক আনতে যাচ্ছি।
কটার সময় নিয়ে গেছে?
আটটার সময়, আটটার সময় নিয়ে গেছে।
আটটার সময়।
আমরা নটা পর্যন্ত দেখেছি। এইখানে বাজারের কেক আনতে গেছে পাঁচ মিনিট থেকে দশ মিনিট লাগে। তারপরেও আমরা অনেকটা সময় নিয়ে খোঁজ খবর নিয়েছি। তারপরে এক ঘন্টা পর থেকে আমরা সবাই চারিদিকে খোঁজ করেছি, কিন্তু পাইনি। তারপরে কিছুক্ষণ পর শুনি নৌকা থেকে ফেলে দিয়েছে। এই টুকু শুনেছি,
কার কাছ থেকে শুনতে পেলেন?
শুনতে পেয়েছি এই মাঝির কাছ থেকে। মাঝির কাছে গেছিলাম আমি, মাঝি বলল যে নৌকা থেকে ফেলে দেওয়া হয়েছে বাচ্চাটাকে।
এখন আমরা থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি। পুলিশ এসেছিল, দেখে গেছে, সব লিখে নিয়ে গেছে।
আপনি কার
হ্যাঁ,
কার কার বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছেন আপনারা?
ওর বাবা এক নম্বর, আর বাবার নাম মোহন দত্ত, আর দ্বিতীয় ছেলে, বড় ছেলে যে নিয়ে গেছে, ওর দুজনের নামে আমি এখন অভিযোগ জানাচ্ছি।
বাবার নাম কি? বাবা কি করে? কি কি কাজ করে?
বাবা ওই কুয়োর পাট করে শুনেছিলাম, মাটির যে কুয়োর পাতগুলি ওই কাজগুলি করে।
মানে ছেড়ে আসার পরে কোনো সম্পর্ক ছিল না বাবার সাথে, খালি ছেলে আসতো।
না না, শুধু ছেলে আছে,
ওখানে ওখানে এক ছেলেই আছে নাকি?
ওখানে দুই ছেলে আছে, আরও একটা ছেলে আছে, তার সে হচ্ছে ছোট, পনেরো বছর।
হ্যাঁ, সে আসতো না, এ আসতো।
না, এ আসতো।
আচ্ছা,
তো ও এসে আমাদের, আমরা যে ভালো আছি দেখে ওর সহ্য হয়নি। ও মনে করেছে যে এখানে কিছু একটা করতে হবে, তাই এই কাণ্ড ঘটিয়ে দিয়ে চলে গেছে, এটা আমরা মনে করছি।
এটা আপনার মনে করছেন? আচ্ছা, যে বাচ্চা ছেলেটা মারা গেছে নাম কি?
ওর নাম সুব্রত বিশ্বাস,
আচ্ছা, বয়স কত?
বয়স পাঁচ বছর, স্কুলে পড়তো, স্বামী বিবেকানন্দ
স্কুলে পড়তো? কোন স্কুলে? কোন ক্লাসে?
নার্সারিতে।
আচ্ছা, আপনি বাচ্চাটার মাস মাসি, কি নাম আপনার?
মাসি, আমি মাসি। আমার নাম চায়না বিশ্বাস।
আচ্ছা, এখন কি অবস্থা, মানে ছেলেটা কি খুঁজে পাওয়া গেছে?
না, ছেলেটাকে খুঁজে পাওয়া যায়নি, যে এই কর্ম করেছে তাকে এখনো খুঁজে পাওয়া যায়নি। তা তাকে খোঁজা হোক, পুলিশের তরফ থেকে বলবো, পুলিশ তাতে তারা যত তাড়াতাড়ি পারে ওকে ধরতে, আমরা এইটাই চাই, যেন ধরে ও সারা জীবন যেন জেলে পচে মরে, আমি এইটাই চাই। ও যেন জীবনে বেরোতে পারে না, কাউরির কোল থেকে যেন এরকম নিয়ে গিয়ে নষ্ট করতে না পারে বাচ্চা।
ঘটনা হচ্ছে ওর স্ত্রীর আগে বিয়ে হয়েছিল, সেই ঘরের দুটো ছেলে ছিল। একটা ছেলের বয়স নাকি এগারো বছর,
না, পনেরো বছর,
পনেরো বছর, আর বড়টার বয়স উনিশ বছর।
উনিশ বছর।
উনিশ বছর সেই ছেলে নাকি মায়ের সাথে যোগাযোগ ছিল, আসতো যেত। কিন্তু ওর মায়ের যা কথা সকালবেলা বলল, এখন তো বলতে পারছে না, কান্নাকাটি করে বলছে যে আমার আগের যে স্বামী, এটা প্ল্যান ছিল, ওকে নাকি এরকম ফোন করে প্রায় বলতো তোকে কি করে সংসার করতে হয় আমি দেখব।
বড় ছেলেটাকে পাগল করে দিয়েছে।
বড় ছেলেটাকে এরকম করে পাগল করে ওর হ্যাঁ হ্যাঁ বলে এরকম করে নাকি এখানে পাঠাতো, এখানে নাকি আসতো যেত।
হ্যাঁ, ওর মায়ের কথা বলি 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 ওর মাথাটাকে গরম করে দিয়েছে। কোনো সময় ভালো শিক্ষা দেয়নি রে আমার ছেলেগুলোকে, আসতে দিত না রে, ওরা লুকিয়ে চুরিয়ে আসতো, ওদের বুকে জ্বালা হতো
কালকে নাকি দুপুরবেলা এখানে এসছে, এসে বলছে যে আমার জন্মদিন মা, এরকম।
কিন্তু জন্মদিন নয় কালকে।
আমার জন্যে।
হ্যাঁ, জন্মদিন বলে ওই বর্তমান যে এই বউটার যে ছেলে ছিল পাঁচ বছর, তাকে নিয়ে ভাইকে নিয়ে যাবে কেক কিনতে।
ওর মাকে ব্যস্ততার মধ্যে রেখে দিয়েছিল,
ওর মাকে এই দিক দিয়ে বিরিয়ানি টিরিয়ানি করা নিয়ে ব্যস্ততা করে এই ফাঁকে ছেলেটাকে নিয়ে নবদ্বীপের উদ্দেশ্যে চলে গেছে।
ব্যস্ততার মধ্যে।
নবদ্বীপ যখন গিয়েছে
রাত্রি আটটা সাড়ে সোয়া আটটা
সোয়া আটটা, তখন নাকি নৌকাটাও যেই মুহূর্তে ভিড়বে সেই মুহূর্তে নাকি লোকজন নেমে যাচ্ছে। আর যে এই কাণ্ডটা ঘটিয়েছে এই বউটার আগের ছেলে, সে কি করেছে, ছেলেটাকে মোটামুটি লোক ম্যাক্সিমাম যখন নেমে গেছে সেই মুহূর্তে ধুম করে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
আর ওর মাথায় কাপড়, মুখে
আর মুখে একটু রুমাল বাঁধা ছিল। তখন সঙ্গে সঙ্গে অনেকেই তো ফট করে নামতে পারে না, বয়স্ক লোক ছিল। পরে যখন নামছে যে কি ফেললো কি ফেললো, দেখছে এরকম ছেলেটা ভাসতে ভাসতে, পাঁচ বছরের বাচ্চা ভাসতে ভাসতে
প্রথমে ফেললে আমার ছেলেটাকে তুলে আনতো,
পালিয়ে গেছে, ওইখানে স্রোত না ওপরে।
ওপরটা এমনি খুব স্রোত, এই ছেলেটা পাঁচ বছর বয়স। কালকে সন্ধ্যেবেলা এরকম আমার এই ভাইয়ের বাড়িতে।
আটটার সময় পড়ে এসছে, আমাদের বাড়িতে প্রাইভেট পড়তে যায় প্রত্যেকদিন। ও ওর মা দিয়ে আসে প্রাইভেট পড়তে, ছটা থেকে আটটা পর্যন্ত পড়ায়, আমার স্ত্রী পড়ায়। তো কালকে যখন ছুটি হয় আটটার সময় আমার স্ত্রী ওনাকে ফোন করে যে বন্দনা তোমার ছেলে ছুটি হয়েছে নিয়ে যাও। তো উনি বলছে যে ওর দাদা যাবে নিতে। তারপর সেই যে ওর যে সৎ দাদা আগের সংসারে ওনার যে ছেলে সেই উনিশ বছর, সে গেছে আমাদের বাড়িতে। যাওয়ার পরে আমার স্ত্রী তো আর চেনে না, বলছে কে গপু, ওনার ছেলেকে গপু গপু বলে ডাকা হয়, গপু এটা কে? তখন ও আবার একটু আনন্দই বলছে আমার দাদা এসছে, আমার দাদা এসছে, দাদা নিতে এসছে, দাদার সাথে কেক কিনতে যাবো। তো আমার স্ত্রী ওকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে ধরো আটটা পাঁচ দশে হয়তো ছুটি হয়েছে, তারপর বাড়িতে চলে এসছে। বাড়িতে আসার পরে হয়তো স্কুলের ব্যাগটা রেখেছে, রাখার পরে ওই ওর মার সাথে ওই বড় ছেলেটার কথা হয়েছে যে আমি ভাইকে নিয়ে যাই, আমি একটা কেক কিনে নিয়ে আসি নবদ্বীপ। তো ওর মা তো এটাও সন্তান এটাও সন্তান, তো সেই হিসাবে এতটা সন্দেহ কিছু ব্যাপার নেই, তো দিয়ে গেছে। যাওয়ার পরে হয়তো ঘন্টাখানিক পার হয়ে গেছে, এতক্ষণ তো ওদের কেক কিনে আসার উচিত বাড়িতে। তারপরেই যেটা শোনার কথা শুনলাম যে এরকম ফোন করে ওই ছেলেটার মোবাইল নাকি সুইচ অফ, তাই তো?
হ্যাঁ, সুইচ অফ। তারপরে এরাও অলরেডি একটা তো সময় আছে, কেক কেন কতক্ষণ লাগবে, আধ ঘন্টা এক ঘন্টা। তারপরে এরাও খোঁজে খোঁজে বেরিয়েছে, বেরিয়ে তো কোথাও পাচ্ছে না।
তোরাও কাঁদবি, এখন আমিও কাঁদবো।
তারপরে মনে হয় রাত্রেবেলা ওরা তো থানায় গেছিলো। হ্যাঁ,
কি আনন্দ হবে
হুম
রাত্রেবেলা গিয়ে থানায় গিয়ে ঘটনাটা জানিয়েছে।
তোদের, তোরাও ভাসবি আমিও ভাসবো, কত আনন্দ হবে তোদের রে বাবা।
হ্যাঁ, থানাতে এফআইআর যা করা করে এসছে। এই বর্তমানে এই পরিস্থিতি।
আপনার নাম?
তোরা কেন চাইলি
আমার নাম স্বপন দেবনাথ।
আমি স্থানীয় বাসিন্দা।
এটা?
হ্যাঁ, আমি তো পাশেই বাড়ি।
তোরা তো ভালোই ছিলি রে বাবা,
আপনার বাড়িতে পড়তে এসেছে পড়তে।
হ্যাঁ, আমার বাড়িতে পড়তে যায়।
হ্যাঁ, ওর স্ত্রীর কাছেই প্রাইভেট করতো।
আমি সিএমসি পঞ্চায়েতে কাজ করি।
আমার কেন ক্ষতি
আপনার নাম?
আমার নাম সঞ্জন দেবনাথ, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা। কেন করলো?
আমি আমার আমাকে পাইনি বলে আমার এই সর্বনাশ করেছে। আমাকে ওরা খুব ভালোবাসে গো, আমাকে ছেড়ে ওরা থাকতে পারে না। আমি তো আমি তো গপুকে ছেড়ে কোথাও যাব না রে বাবা, তোরা কেন বুঝিস নে? আমি তো আমি তো এখানে আমার গপুকে পেয়েছি, আমি আমার গপুকে নিয়ে থাকতে চাই, তোরা কেন বুঝিস নে? তোরা আমার কাছে আসলি নে কেন? তোরা আমাকে কেন বললি নে যে মা আমি তোমার কাছে থাকবো, আমি তোর বাবার কাছে যেতে দিতাম না। আমি সারা জীবন আমার কাছে রেখে দিতাম, আমার এই বুকের মাঝে, আমি এই বুকের মাঝে তোদের আমি রেখেছি। আজকে আমি তোদের এই বুকের মাঝে রেখে আমি তোদের কি করে আমি সাজার কথা বলবো রে বাবা? আমি তো নিজে সাজা চাই, আমাকে সাজা দে তোরা, আমাকে তোরা ফাঁসিতে চড়া। আমি আমার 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 ওই হ্যাঁ আমার ও শত্রু
যে স্বামী, এই প্ল্যানটা আপনার স্বামীরই থাকতে পারে, তাই তো? এই কথাটাই বলেন,
স্বামী এটাই প্ল্যান করেছে যে তুই তোর মার সাথে ভালো সম্পর্ক রাখবি, রেখে সময় সুযোগ পেয়ে ওর সর্বনাশ করে আসবি।
আমার না,
এই কথাটা বলেন।
আমার শেষ করে আমার শেষ করে দিল।
এই কথাটা বললেই
আমার ছেলেদের কোনোদিন সুবুদ্ধি দেয়নি ও, আমার ছেলেদের সারা জীবন ও কুবুদ্ধি দিয়েছে, আমার ছেলেদের ও বিগড়ে দিয়েছে। আমার ছেলেদের আমাকে হাতে করে মানুষ করতে দিল না।
ওই স্বামীর বাড়ি কোথায়?
আমি আমি হাতে করে মানুষ করতে চেয়েছিলাম আমার দুই ছেলেকে আমি পুনায় নিয়ে গিয়ে।
ওই স্বামীর বাড়ি কোথায়? জিজ্ঞেস করো কোথায় থাকে বলো।
আমার স্বামী আমার ছোট ছেলেকে পঞ্চায়েতে নিয়ে গিয়ে হাজার লোক জড়ো করেছিল, করে আমাকে আমাকে অপমান করে আমার সেই ছেলে বিগড়ে গেল গো।
আচ্ছা, আপনারা
আমার সেই ছেলে,
এই যে কি বলছে,
কার কার বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছেন? দুজন নাকি?
আমি আমার ওই আমার স্বামী,
আগের স্বামী যে ছিল,
আগের স্বামীটা বলেন।
আমার স্বামীর বুদ্ধি একদম ভালো নাই।
স্বামী বলতে কোন স্বামী?
আমার স্বামী আগের স্বামী, আমার আগের স্বামীর বুদ্ধি ভালো নাই গো, মোহন দত্ত।
আগের স্বামী। হ্যাঁ, নাম কি ছিল স্বামীর?
আমার স্বামীর বুদ্ধি ভালো নাই।
বাড়ি কোথায়?
ও বাড়ি হচ্ছে গুপ্তিপাড়ায়,
গুপ্তিপাড়া কোথায়?
গুপ্তিপাড়ায় বাড়ি।
তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ আর ছেলের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন তো?
হ্যাঁ, আমার ছেলেটাকে খারাপ করেছে ও, আমার ছেলেটাকে খারাপ করেছে।
না, ছেলে তো সমদোষী,
আমার ছেলের মাথা বিগড়ে দিয়েছে দিনের পর দিন, আমার ছেলের মাথা বিগড়ে দিয়েছে,
ইয়ে ছেলে তো ঘটনা করেছে।
যে ঘটনা তো ছেলে ঘটিয়েছে।
আমার ছেলের মাথা বিগড়ে দিয়েছে।
তুমি ছেলেকে তুমি তো এটা ভালো বলতে পারবে না।
আমার আমার ছেলে আমার কাছে আসতে চায়, ও আমার ছেলেকে আসতে দেয় না, আমার ছেলেকে আসতে দেয় না আমার কাছে, আমার ছেলেকে আসতে দেয় না, আসতে দেয় না, আমার কাছে আসতে দেয় না,
হ্যাঁ, আরে যাই বলো তুমি, বর্তমানে তুমি কি তুমি কি বলছো তোমার ছেলে সাজা হবে না?
সাজা
আমি আমি কি চাইবো? আমি মা, আমি কি চাইবো?
হ্যাঁ,
আমি তো মা, আমি তো কি চাইবো?
ওইটারও মা, ওইটারও মা, তাহলে কি করে ও মারলো?
ও কি করে বলো?
ওর ভাইকে কি করে মারলো? ওর তো ভাই হয়, তাই না?
আমি তো মা, আমি কি করে সাজা চাইবো?
বুঝতে পেরেছি,
ও ওইভাবে থাকতে পারে না।
আমার তিনটে সন্তান আমার বুকের মধ্যে থাকে, আমি তো মরতে পারবো না কাউকে।
হ্যাঁ তাই তো।
আমার আমি মরতে চাই, আমাকে সাজা দাও, আমায় ফাঁসির দড়ি চড়াও, আমাকে গলায় ফাঁসি দিয়ে মেরে ফেলো। আমি আমার ছেলেদের সাজা চাই না, আমাকে মেরে ফেলো তোমরা, আমাকে মেরে ফেলো। আমি অপরাধী, আমি অপরাধী। আমার ছেলেদের কেউ মেরো না, আমাকে মেরে ফেলো। আমি মরতে চাই, আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না, আমাকে মেরে ফেলো, আমাকে মেরে ফেলো,
আজকে যদি ওকে এইভাবে ছেড়ে দিস না, আরো অনেকের ক্ষতি করবে। হ্যাঁ, আজকে যদি এইভাবে ছাড়িস।
দিদি আপনার নাম কি?
আমাকে মেরে ফেলো, আমাকে মেরে
দিদি আপনার নাম কি?
ওই বউ চাইতেছে না ওই ছেলের সাজা হোক,
ফেলো,
নাম কি আপনার?
বুঝছো?
দিদি আপনার নাম কি?
মা চায়,
আমাকে মেরে ফেলো।
আপনার নাম কি দিদি?
আমার নাম বন্দনা।
কথা বুঝতে পারছো।
আমাকে মেরে ফেলো তোমরা, আমাকে মেরে ফেলো।
বন্দনা বিশ্বাস।
আমাকে ওরা খুব ভালোবাসতো, আমাকে পায়নি বলে আমার ক্ষতি করেছে, আমাকে পায়নি বলে আমার ক্ষতি করেছে ওরা, আমাকে পায়নি বলে আমার।
আমি সাজা চাই, জানলেন তো স্যার, আমি সাজা চাই ওদের ফ্যামিলির কারণ এখন মাথা ঠিক নেই, এখন বলতে পারছে না।